ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করিব এবং পরিচালকের সিদ্ধান্ত চূড়ান্ত বলিয়া জয় পরাজয় হাসি মুখে মানিয়া লইব। ধন্যবাদ। হাত নামিয়ে দাও।
হাততালি একটা, সেরকম হাততালি দেখতে পাচ্ছি না কিন্তু তোমাদের মধ্যে থেকে। আমাদের ইতিমধ্যে সম্পূর্ণ হলো শপথ বাক্য পাঠ। এবারে আমরা সভাপতি মহাশয়ের সংক্ষিপ্ত ভাষণের মধ্য দিয়ে আজকের এই মাঠ ত্যাগ করে খেলার মধ্যে আমরা অনুপ্রবেশ করব। এবারে আজকের এই 2024 পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসা পরিচালিত যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার শুভলগ্নে আমাদের সভাপতি মহাশয় মাননীয় জামির ইসলাম মহাশয় আপনাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখছেন। ওনাকে অনুরোধ করব তার মূল্যবান সংক্ষিপ্ত বক্তব্য আপনাদের সামনে তুলে ধরার জন্য।
সম্মানীয় আমার শিক্ষক শিক্ষিকাগণ ও শিক্ষাকর্মীবৃন্দ মহাশয় ও স্নেহভাজনেষু ছাত্রছাত্রী, সকলকেই আমার একরাশ শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রতি বছরের ন্যায় এবছরও পাথরডাঙ্গা ওসমানিয়া হাই মাদ্রাসা দুদিন ব্যাপী বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। অন্য বছরও সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে সুসম্পন্ন হয়েছে। আমি আশা রাখব এবছরও তার অন্যথা হবে না। শিক্ষক শিক্ষিকাগণ মহাশয় তাদের নিষ্ঠা দায়বদ্ধতার দ্বারা অন্যান্য বছরের মতো এবছরও এই অনুষ্ঠানকে সর্বাঙ্গীন করে তুলবে, এই আশা রাখি। এবং ছাত্রছাত্রীরা তারাও তাদের দায়বদ্ধতার দ্বারা এই খেলাকে সুসম্পন্ন করবে। তবু বলতে গেলে বলতে হয়, পড়াশোনার পাশাপাশি খেলাধুলাকে এবং সাংস্কৃতিক অনুষ্ঠানকে কেন অন্তর্ভুক্ত করা হয়েছে? এই খেলাধুলার মধ্যে দিয়ে শিক্ষার্থীদের মধ্যে সুস্থ সবল মনের অধিকারী হওয়া যায়, গণতান্ত্রিক বোধ জেগে ওঠে, স্বদেশ প্রেমের ভাব জাগ্রত হয়, হার হার পরাজয় নিশ্চিতভাবে তারা মেনে নিতে পারে এবং নাগরিক বোধ চেতনা গড়ে ওঠে। এসবের মধ্যে দিয়েই শিক্ষার্থীদের এই বোধগুলি গড়ে ওঠে। আমি চাইব আজকে সুষ্ঠু এবং সম্পূর্ণভাবে এই খেলাটি সম্পন্ন হবে এবং শিক্ষক মহাশয় তারা আর একবার তাদের দায়বদ্ধতা এবং নিষ্ঠার নজির গড়বেন। আর সকলকেই, অর্থাৎ শিক্ষক শিক্ষিকাগণ মহাশয়, শিক্ষাকর্মীবৃন্দ এবং আমার স্নেহের ছাত্রছাত্রী সকলের জন্যই দুপুরের খাবারের ব্যবস্থা করা হয়েছে। আমার অনুরোধ, তারা দুপুরের খাবার একটু খাবেন, তাহলে আমি আরও নিজেকে ভালো লাগবে। এই সংক্ষিপ্ত কথা বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সভাপতি মহাশয় মাননীয় জামিরুল ইসলাম মহাশয়কে। এবারে আমরা মাঠ ত্যাগ করে আমরা খেলার যে মূল পর্ব, সেই মূল পর্বে চলে যাব। আমাদের যে সকল শিক্ষক শিক্ষিকা মহাশয়।